হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা তুলতুলে নরম বিছানা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম আমি একটা mattress topper. দেখেন এখানে আমাদের একটা mattress topper রাখা আছে, খুবই সফট, খুবই কমফোর্টেবল। দেখেন এটা কিন্তু একটা ফোম দিয়ে একটা ম্যাট্রেস, এই দেখেন এটা কিন্তু বটা যায়, যে দেখেন এটা কিন্তু বটা যায়, এটা কিন্তু mattress topper বলে এটাকে। চায়না কাপড় দিয়ে এটা সেলাই করা। এবং দেখেন এভাবে লেস দিয়ে এটা আপনার 2 ইঞ্চি মোটা আছে, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1 ইঞ্চি, যার যতটুকু পরিমাণ দরকার নিতে পারবেন। এটা কিন্তু 2 ইঞ্চি আছে। দেখেন টপারটা ম্যাট্রেস উপরে লাগিয়ে দিছি, এই যে এভাবেই আমাদের এলাস্টিকগুলো, এইভাবেই আমরা ম্যাট্রেসে আমরা টপারগুলো লাগিয়ে দিবেন। চতুর্কোণে কিন্তু এভাবে রাবারগুলো আছে। দেখেন আপনার ম্যাট্রেসটা পুরো একদম 5 স্টার কোয়ালিটির মতন হয়ে গেছে আপনি। এবং এটা কিন্তু আপনি খুলে কিন্তু আপনি ফ্লোরেও ইউজ করতে পারবেন। যখন দেখা যাচ্ছে যখন মেহমান হয়, লোকজন হয়, ফ্লোরে ইউজ করতে পারবেন। তাই এবং আপনার এভাবে কিন্তু আপনার টপারটা কিন্তু মশারিগুলো আপনি বুঝতে পারবেন। দেখা যায় মশা মাছি উৎপাতের কারণে বাসা ধরে আপনি মশারি বা চাদর টাদর এবার বুঝে রাখতে পারবেন। এবং আপনারা চাইলে topper সাথে ম্যাট্রেস ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের ইমো আছে, ফোন দিলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব, ওই কালারগুলো চয়েস করে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এবং আমি আমাদের টপারটা কি দিয়ে তৈরি করতেছি দেখেন, এভাবে সেলাই হয়, এখানে মেশিন দিয়ে সেলাই হয়। এখানে দেখেন এটা কিন্তু একটা ফোম, এটা কিন্তু খুবই একটা ভালো মানের একটা ফোম। দুই ভাই দেখেন এটা পুরা দমনে মুছতে এক দিয়ে জড়ো করে ফেলে আবার সমান হয়ে যায়। দেখেন এভাবেই আমরা ম্যাট্রেস টপারটা তৈরি করে থাকি। এবং এভাবে দেখেন আমাদের কোনায় দিয়ে এটা প্রোটেকশন দেওয়ার জন্য, যেহেতু আপনার নড়াচড়া না করে, এবার কিন্তু আমাদের একটা এলাস্টিক লাগানো আছে, চতুর্থ কোনায় এলাস্টিকগুলো লাগানো আছে। দেখেন এই কোনো এলাস্টিক লাগানো আছে, এই এলাস্টিকগুলো লাগিয়ে দেওয়ার কারণে আপনার ম্যাট্রেস টপারটা নড়াচড়া হবে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে ম্যাট্রেসের মতো নেই, কিন্তু 2 ইঞ্চি মোটা তো, এটা কিন্তু mattress topper, খুবই নরম, খুবই আরামদায়ক। এটা দেখেন আমি দেখা দিতেছি, এই যে এইভাবে আপনি ভাঁজ করেও রেখে দিতে পারবেন এবং বোটেও রেখে দিতে পারবেন। দেখা যাচ্ছে অনেকেই ম্যাট্রেস নাই বাসায়, কিন্তু আপনারা যদি এই ধরনের একটা topper নিতে পারেন, দেখেন এটা কিন্তু আপনার ম্যাট্রেস ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, অথবা ম্যাট্রেসের উপরে ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে এখন বাসায় মেহমান আসছে, তখন এটা রাবারগুলো খুলে আপনারা ফ্লোরেও এই ধরনের একটা mattress topper নিলে ফ্লোরও আপনারা ইউজ করতে পারবেন। আপনি একের ভিতরে দুইটা সুবিধা পাচ্ছেন, আপনার ম্যাট্রেসের উপরে ইউজ করতে পারবেন এবং আপনারা ফ্লোরিংও করতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে সরাসরি। যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের ফ্যাক্টরি চলে আসুন। ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্য বাড্ডা পোস্টের গলি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।